নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পুঁই মিটুলির রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি দেখে নিই। আমি এখানে নরম দেখে পুঁই মিটুলি নিয়েছি আর ঠিক এইভাবে কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে। আরও সবজি আমাদের লাগছে, তার জন্য নিয়ে নিচ্ছি আলু, মূলো, বেগুন, শিম। আলুগুলো এইভাবে ছোট করে কেটে নিতে হবে। আমি এখানে দুটো আলুর ব্যবহার করেছি। মূলোগুলো ঠিক একইভাবে কেটে নিয়েছি। শিমটাও ছোট ছোট করে কেটে নিতে হবে আর বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে, এই রকম সাইজ হলেই হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব একদম সামান্য সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়েই করছি। কড়াটা ভালো করে গরম করে নিতে হবে আর আলুগুলো দিয়ে দেব, সঙ্গে মূলোটাও দিয়ে দিচ্ছি। এবার আলু আর মূলো ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিট মতো আলু আর মূলোগুলোকে ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেব শিম। একইভাবে শিমগুলোকেও ভেজে নিতে হবে মূলো আর আলুর সাথে। শিম, আলু, মূলো একটু ভাজা হয়ে গেলে পুঁই মিটুলিগুলো দিয়ে দিতে হবে। আর একইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি বেগুনগুলো অ্যাড করে দেব। আর সমস্ত সবজি একসাথে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিক্স করে নিতে হবে আর 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই রেখেই এগুলো একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে এসেছে। এবার আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। সমস্ত মশলা এবার সবজির সাথে মিক্স করে নিতে হবে। আর মশলার সাথে বেশ কিছুক্ষণ সবজিগুলো ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জল। আমি এখানে পরিমাপ মতো জল দিয়েছি 2 বাটি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, তাহলে সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো আরেকটু সেদ্ধ হবে, এর জন্য আরও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু ম্যাশ করে নেব। আমাদের কিন্তু সমস্ত সবজি ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। ম্যাশ করা হয়ে গেছে। এবার ভালো করে সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটাও কিন্তু একেবারে শুকনো হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। এরপর কড়াইটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব ফোড়ন। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিতে হবে।
ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে সবজিটা দিয়ে দিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে আমি ঢাকনাটাও ঢেকে দিচ্ছি, তাহলে কিন্তু সবজির টেস্টটা আরও দুর্দান্ত হয়। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। স্বাদটা আরও ভালো করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন যদি আপনাদের ভালো না লেগে থাকে। আবারও ভালো করে আমি মিক্স করে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমাদের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা, পুঁই মিটুলির তরকারি কতটা সুন্দর হয়েছে আর কতটা কম সময়ে রেসিপিটা হয়ে যায়। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় যদি এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন যে কোনো নিরামিষের দিন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।